Hello friends, welcome back my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিওতে তো সবাইকে স্বাগতম জানাই। সবাই আমার সঙ্গে থেকেও পুরো ভিডিওটা ওয়াচ করো। তো এই ভিডিওটা হচ্ছে টিনুকে নিয়ে। তো টিনুর আগের ভিডিওতে আমরা জেনেছি টিনু অ্যান্ড টিনুর ঠাম্মি কোথাও ঘুরতে যাচ্ছে এবং সেই নিয়ে আমারও একটা ভিডিও এসছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে বলে একটা আমার অনুমান তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখনও আজকে যে ভিডিওটা টিনু দিয়েছে তাতেও শেয়ার করেনি যে ও কোথায় গেছে, ঠিক আছে। যাই হোক, সেটা মানে এতক্ষণে তো পৌঁছে যাওয়ার কথা, কারণ গতকাল ভিডিও আসেনি, এটা গতকালকের ভিডিও, তার মানে টিনু যেখানে যাওয়ার সেখানে পৌঁছে গেছে। এইবার টোটাল ভিডিওটা তো আমরা দেখলাম, কি দেখলাম না টিনুরা রেডি হচ্ছে, অর্থাৎ দুপুরের খাওয়া দাওয়া করে ওখান থেকে রওনা দেবে, তার জন্য রেডি হয়ে রয়েছে লাগেজ নিয়ে। এবার র্যাপিডো বুক করে মেট্রো স্টেশনে আসবে, সেখান থেকে মেট্রো ধরে দিল্লি অর্থাৎ নিউ দিল্লি স্টেশনে আসবে এবং সেখান থেকে ট্রেন ট্রেন ট্রেনে উঠবে, ঠিক আছে। এই অবধি তো ব্লগিংয়ে পরপর দেখিয়ে দিল, ঠিক আছে। তো আমরা দেখলাম নর্মাল ওয়েতে দেখলাম, ঠিক আছে, চোখ যেভাবে দিয়ে দেখে সেভাবে দেখলাম যে একটি মেয়ে অর্থাৎ নাতনি তার ঠাকুমাকে নিয়ে লাগেজ নিয়ে সুন্দর একটা র্যাপিডো বুক করলো, কারণ সে বারবার বলছিল যে র্যাপিডো বুক করছে অথচ বুকিং হচ্ছে না। তারপর অ্যাট লাস্ট হয়েছে এবং তারপর তারা মেট্রোতে এসে উঠেছে এবং চেয়ার কার মেট্রোতে করে এসছে। ভাই আমাদের তো চেয়ার কারই থাকে, চেয়ার কার মেট্রো মানে বুঝলাম না, হয়তো ওটা ডাবল সিটেড মেট্রো হবে হয়তো, আমাদের যেমন সিঙ্গেল সিটেড মানে সাইড সিটেড থাকে তো সেরকম হবে হয়তো, মানে আমাদের এখানকার মেট্রোর মতো না, একটু অন্যরকম। যাই হোক, এখন তো দিন দিন সব আপডেটেড হচ্ছে, আমাদের এখানেও কত রকম মেট্রো চালু হয়েছে, মানে বিভিন্ন জায়গার সাথে কানেক্টার হিসেবে। এখন তো বাসে মানে কি বলবো আন্ডারে যা ভিড় হচ্ছে আপারে এত ভিড় হচ্ছে না, অর্থাৎ বাসে টাসে ভিড়ই হচ্ছে না, বাস তো খালি যাচ্ছে, এরকম ব্যাপার। ভবিষ্যতে হয়তো বাস কমেই যাবে, সেটাও হতে পারে। তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে যে মেট্রোতে করে নিউ দিল্লি স্টেশনে এলো। এবার সেখানে তো আমরা মাসতুতো দাদাকে দেখতে পেলাম যে কিনা ওদের ট্রেনে তুলে দেবে বলে স্টেশনে এসছে, সেও অন্য জায়গা থেকে এসছে, সে একদিকে থাকে ওরা একদিকে থাকে, তো সেভাবে এক জায়গায় এসে জড়ো হয়েছে, তারপর ওই দাদাই ট্রেনে তুলে দিয়েছে, ঠিক আছে। তো এই অবধি তো ক্লিন অ্যান্ড ক্লিয়ার ব্লগ আমরা দেখলাম। প্লাস এটাও দেখলাম যে ওরা ট্রেনে খাবার মানে ট্রেনের খাবার খাচ্ছে, অর্থাৎ খাবার নিয়ে ওঠেনি, অর্থাৎ টিকিটের সঙ্গেই মিলটা নিয়ে নিয়েছে এবং সেটা ঠাকুমা নাতনি খাচ্ছে সুন্দরভাবে একসাথে জার্নি করছে। এবং যেটা প্রবলেম হয়েছে টিনুর সেটা হচ্ছে লোয়ার সিট পায়নি, মানে একটা পেয়েছে একটা পায়নি, অর্থাৎ ওকে মিডলে উঠতে হয়েছে। যাই হোক, এটা একটা সত্যিকারের ট্রেনের জার্নির একটা খুবই বাজে দিক ভাই, সব লোয়ার তো পাওয়া যায় না, খুব লাকি যারা লোয়ার পায়। আর আমার মনে হয় সিনিয়র সিটিজেন বা লেডিসে যদি ও কাটতো তাহলে হয়তো বা লোয়ার পেলেও পেতে পারতো, কিন্তু আমার যতদূর মনে হয় এটা তো তোমার সম্ভবত তৎকালে তো তৎকালে কেটেছে হয়তো, নাকি হ্যাঁ তৎকালেই কেটে থাকবে, হয়তো তৎকালেই কেটেছে, মানে একদিন আগে কেটেছে, তার জন্য পেয়েছে, যেরকম পেয়েছে সেরকম কেটেছে হয়তো, হয়তো আমি জানি না, যতটুকু আমার মনে হচ্ছে তাই হচ্ছে। কারণ এমনি যদি কাটতে যায় টিকিট, মানে অনলাইনে টিকিট তো পাওয়াই যায় না, সেখানে পাবে কি করে, হ্যাঁ। আর অনলাইনে যদি তৎকাল কাটতে যায় তো নিমেষে শেষ হয়ে যায়, আর যদি স্টেশনে গিয়ে কাটা যায় তাহলে সেটা অনেকটা পাওয়ার সম্ভাবনা থাকে। প্লাস এখন যদি দালাল ধরে কাটে তাহলে আলাদা ব্যাপার। তো অনেক রকম ব্যাপার আছে, যারা জার্নি করে তারা অনেক রকম ভাবে করে।
সেখানে টিনুর যেখানে আত্মীয় স্বজন পাশে রয়েছে, অর্থাৎ সেই দাদু ঠাম্মি, তো তাদের সাহায্য নিশ্চয়ই ও পেয়েছে। নাহলে একটা দিল্লি শহরে একা ও নতুন অবস্থায় গিয়ে পুরো ব্যাপারটা ম্যানেজ করতে পারতো না। অর্থাৎ পাশে সাহায্যকারী লোকজন রয়েছে, তার জন্যই তো ব্যাপারটাও করতে পেরেছে। বাড়ি মানে ফ্ল্যাট ভাড়া নেওয়াই বলো, এই যে কেনাকাটি করাই বলো, একটা জায়গায় নিজেকে স্থিতি করাই বলো, বা এই ট্রেনের টিকিট সংক্রান্ত ঝামেলাগুলোই বলো, বা কোথাও পৌঁছানোই বলো। যেমন এর আগে ওর যে মাসতুতো দাদার ছেলের জন্মদিন হলো, সেখানেও যে ওরা এসেছিল, সেখানেও কিন্তু ওর এই দাদু ঠাকুমার বাড়ির যে ছেলে অর্থাৎ কাকু, সেই কিন্তু ওকে নিয়ে এসেছিল। কারণ আমরা সবাই জানি একটা অজানা অচেনা শহর বা জায়গা কখনোই সেফ হতে পারে না, কি ছেলে কি মেয়ে দুজনের ক্ষেত্রে, ঠিক আছে? হ্যাঁ, সবার সঙ্গেই ফ্রড হতে পারে। তো সেখানে চোখ কান নাক খোলা থাকলেও মানুষ রাস্তা যদি না চেনে, অজানা থাকে, তাহলে তাকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেখানে ওইরকম জায়গায় হ্যাঁ, মানে কি বলবো, আত্মীয় স্বজন থেকে হেল্প পাওয়াটা কিন্তু অনেকটাই লাকের ব্যাপার। তো সেই লাকটা টিনুর আছে অবভিয়াসলি, এবং এই সাহায্যটুকুও পাচ্ছে বা দিচ্ছে, সোজা কথা। তো এইবার চলে আসি একটা কমেন্টসের কথা, যেই কমেন্টসটা করা হয়েছে টিনুর মার কমেন্টস বক্সে, ঠিক আছে? আমি সেই কমেন্টসটা তোমাদের থাম্বনেলে চিপকে দেবো, তো দেখে নিও। সেখানে এক ব্যক্তি বলছে, সে ছেলে কি মেয়ে আমার ঠিক মনে নেই এই মুহূর্তে, কোনো মহিলাই হবে। তো সে বলছে আপনার মেয়ে তো ধরা পড়ে গেল। আচ্ছা, আমি প্রথমে ভাবলাম কিসে ধরা পড়লো, পুলিশে ধরলো না যাই হোক কিসে ধরলো না, সে তার কাকুর সঙ্গেই যাতায়াত করছে, এটা আমরা ধরে ফেলেছি। আচ্ছা, এটা কি কোনো ধরে ফেলার বিষয়? একটা জায়গায় যাবে বা কোথাও স্টেশনে যাবে বা অন্য নতুন কোনোভাবে যাবে, সেখানে যদি কেউ ওর সঙ্গে থাকে তাহলে কি সেটা কোনো ধরা পড়ার বিষয়? যেখানে দাদু ঠাকুমা, এটা একটা উইকডেজেই হয়েছে, দাদু ঠাকুমা নিশ্চয়ই তাদের সার্ভিস অর্থাৎ চাকরি ক্ষেত্রে গেছে, তাহলে এখানে হেল্প করার জন্য কে থাকতে পারে? অবভিয়াসলি এরকম কেউ থাকতেই পারে, যদিও টিনু সেটা দেখায়নি, কিন্তু তার মত যে এরকম কাকু টিনুর সঙ্গে ছিল, যেটা কিনা টিনু দেখায়নি। অর্থাৎ এটা খুবই গর্হিত কাজ, কাকু ওদের সাহায্য করছে, কাজে এটা মোটেও করা উচিত নয়। অর্থাৎ টিনুর যা ক্যারেক্টার তাতে কাকুকেও ফাঁসিয়ে দেবে। যাই হোক, মানে এরা তো পারলে বাবাকেও ফাঁসিয়ে দেয় মেয়ের ফাঁদে, তো কাকু কোন ছাড়, সেই জন্য এরকম ধরনের কথা বলতে পারে। যাই হোক, তো আমি বলি যদি টিনু এই কাজটা করে তাহলে তো তাতে কোনো লজ্জার জিনিস নেই, কোনো পাপেরও জিনিস নেই যে তাকে ধরা পড়লে সে লজ্জা পাবে। সোজা কথা, সে ইচ্ছা করে কি দেখায়নি, বা যদি গিয়ে থাকে, আমি যদির কথা বলছি, নাও হতে পারে। এই যে আমরা র্যাপিডো বুক করি, র্যাপিডো মানে ও টোটো বুক করেছে সম্ভবত, যেটা করে মেট্রো স্টেশনে এসেছে। তাহলে আমরা কিন্তু ইজিলি জানি, যেহেতু আমরা জার্নি করি, মানে আমরা স্বামী স্ত্রী একা জার্নি করি, সেক্ষেত্রে আমরা দেখেছি এই টোটো বা অটোর যে ড্রাইভার তারা কিন্তু অনেক হেল্প করে। তারা মানে এই যে লাগেজ, লাগেজ বওয়ার ব্যাপারটা থাকে না, এটা লাগেজ কিন্তু হোটেল রুম বা তোমার ফ্ল্যাটের রুম এখান থেকে বয়ে নিয়ে গিয়ে তোমার টোটোতে স্টোর করে, এটা কিন্তু করে। এ আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় যখন গেছি, হোটেলের রুম থেকে, হোটেলের রুম থেকে তো হোটেলের যারা সার্ভিস ম্যান আছে তারাই নিচে নামিয়ে দেয়, তারপর সেখান থেকে মাল টোটোওয়ালারাই কিন্তু টোটো টোটোতে তোলে, অটো বা টোটো যাই বলো না কেন, তো সেরকম তোলে। যে আমাদের খুব একটা ক্যারি করতে হয় তা নয়। তারপরে মনে করো আমাদের তো এরকমও হয়েছে, চেনা জানা এমন হয়ে যাওয়াতে কি হয়েছে, তোমার স্টেশনে গিয়ে, স্টেশনে যেখানে আমরা মানে ট্রেন যে প্ল্যাটফর্মে হবে, দূরপাল্লার হলে তো আগে থেকেই প্ল্যাটফর্মের একটা খোঁজখবর পাওয়া যায়, তো সেখানে গিয়ে অবধি আমাদের মাল পৌঁছে দিয়েছে। আর এটা যদি পৌঁছে নাও দেয়, তোমার কুলি থাকে, অবভিয়াসলি কুলি থাকে, সে টোটো বা গাড়ি যেখানেই যাও না, যেখানেই পৌঁছো না কেন, সেখানে তোমার কুলি হাজির হয়ে যায়, তো তারাই মাল বয়ে নিয়ে যেতে পারে। এমন নয় যে আমাকেই বইতে হবে, আমার ইচ্ছা আমি বইতেও পারি নাও পারি, ঠিক আছে? তো এই জিনিসটাকে নিয়ে সেখানে বলা হচ্ছে এতগুলো মাল নিয়ে নাতনি ঠাম্মি যাচ্ছে, তাহলে টিনু তো ক্যামেরা করছে, ঠাকুমা তো হাঁটতেই পারে না ঠিক মতো, তাহলে মালটা কে টানছে? তাহলে আমি এর আগে যে কথাগুলো বললাম সেগুলোও তো হতে পারে, তাই না? সবসময় যে কাকু দাদু মামু এগুলো সঙ্গে থাকতে হবে এমন তো নয়, আবার থাকলেও কোনো গর্হিত অপরাধ নয়, ওর ইচ্ছা হয়নি দেখায়, ঠিক আছে, সব কিছুই হতে পারে। আমি সবটাই সেই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম যে এটাও হতে পারে ওটাও হতে পারে, যেটা হতে পারে সেটা হয়েছে, সেটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই। আমরা দেখছি ওরা এইভাবে পৌঁছেছে, এটা হলো মোদ্দা কথা। তো সেখানে সবাই বলছে ঠাম্মি তো একা হাঁটতেই পারে না, তাকে হাত ধরে হাঁটাতে হয়, সেখানে ঠাম্মি অত বড় স্টেশনটা হেঁটে হেঁটে চলে গেল, কোথায় হেঁটে চলে গেছে? হ্যাঁ, যেখানে আমরা কি দেখেছি মেট্রো স্টেশনের এক্সেলেটারে করে নামছে, তো সেটা তো ঠাম্মি সিঁড়ির মানে হ্যান্ডেলটা ধরেই নামছে, সেখানে তো তাকে ধরার দরকার নেই। আর ঠাম্মি যে অনেকটাই স্মার্ট সেটা তো আমরা জানি, একটু হলেও উনি নিজেকে সামলাতে পারেন, অনেকটা পারেন না, মানে অনেকটা হাঁটার পর হয়তো ওনার বয়সের কারণে উনি একটু হাঁপিয়ে পারেন, তখন একটু তাকে ধরতে ধরতে হয়, সব সময় যে তাকে ধরতে হয় এমন নয়। তাহলে কিন্তু তাহলে কিন্তু টিনু ঠাম্মিকে নিয়ে বাজার হাট করতোই না, মাঝে মধ্যে শরীর ভালো থাকলে উনি নিজেই হাঁটেন এবং বাজারের মধ্যে হাঁটেন। হ্যাঁ, বৃষ্টিপাত বা কাদা টাদা হয়ে গেলে তখন উনি বেরোতেও চান না, কারণ ওনার হাঁটতে অসুবিধা হয়। তো সেক্ষেত্রে মেট্রোর ভেতরে হাঁটবেন, আর সেখানে হাঁটতে তার কোনো কষ্ট হওয়ার কথা নয়। আর টিনু যে সবসময় হাত ছেড়ে রয়েছে সেটাও নয়, যতটুক যতটুক পেরেছে ততটুক দেখিয়েছে, বাদবাকি টাইম কিন্তু দেখায়নি। অর্থাৎ সেই সময়টুকু কিন্তু ও ক্যামেরা করেনি, কারণ ওই ক্যামেরা না করার টাইমটুকুই কিন্তু ও তোর ঠাম্মিকে সামলাতে হয়েছে, এটা আমাদের ধরে নিতেই হবে, এছাড়া আর কিছুই নয়। যাই হোক, এবার ওরা যখন নিউ দিল্লি স্টেশনে এসে পৌঁছলো তখন দেখালো ওরা বসে রয়েছে, বাইরে বসে রয়েছে, কোনো ওয়েটিং রুমে যায়নি, কারণ প্ল্যাটফর্মের বাইরে রয়েছে, কারণ দাদা আসবে, মাসুতো দাদা, সে এসে ওদের ট্রেনে তুলে দেবে, ঠিক আছে। আজকে ধরো ওই যদি কাকুই অতটা রাস্তা বয়ে নিয়ে আসবে ওদের, তাহলে সেই কাকুই তো ওদের ট্রেনে তুলে দিতে পারতো, না তুলে দেওয়ার কোনো কারণ ছিল না। তাহলে ওই অফিস মানে যে দাদা এলো ও নিশ্চয়ই অফিস থেকেই এসছে, কারণ তার পিঠে ব্যাগ ছিল। আমরা এর আগেও দেখেছি ওর দাদা কাজে যায়, সেখান থেকে ছুটি নিয়ে ওদের স্টেশনে অনেকবারই হয়েছে এরকম দেখা করতে এসছে, ট্রেনে তুলে দিতে এসছে, অনেকবারই হয়েছে এর আগেও। এর আগেও আমরা দেখেছি এই সুরাট থেকে দিল্লি, দিল্লি থেকে কলকাতা আসার পথে। তো সেই রকম দাদা এসছে, তাহলে ঠা যদি কাকুই আসতো তাহলে কাকুই পুরোটা করতে পারতো। আজকে দাদার কি করণীয় ছিল, আসার তো দরকার ছিল না, সেখানে দাদা এলো, ঠিক আছে। তবুও আমি ধরে নিলাম যে কাকু ওই অবধি এসছে, মেট্রো অবধি তুলে দিয়েছে, বাদ বাকি নিউ দিল্লি স্টেশনে আসাটা টিনু নিজে এসছে, তারপর দাদা এসে ওই হেল্পটুকু করেছে, ঠিক আছে, এইটুকু তো হলো। এইবার সেই কমেন্টসে লেখা ওরা স্টেশন থেকে যখন ট্রেনে উঠলো তখন ওর ঠামি চা করে নিয়ে এসেছে। এর আগেও আমরা দেখেছি ওর ঠামি যেখানেই যায় চা ক্যারি করে, বাড়ি থেকে চা ফ্লাস্কে করে করে নিয়ে যায়। তো টিনুকে জিজ্ঞাসা করছে গ্লাস কোথায়, চা খাবো যে, তো টিনু বলছে যে কোথায় ঢুকিয়েছে। তো সেখানে একটা ছেলের কণ্ঠস্বর শোনা গেছে, সেটা নিয়েও সেই মহিলা প্রশ্ন তুলছে, এটা কার কণ্ঠস্বর, কে ফ্লাস্কটা এগিয়ে দিল, কে বললো গ্লাসটা কোথায়। আমি বলবো আপনি মনে হয় টিনুর ভিডিও দেখেন না বা টিনুর ভিডিও ফলো করেন না, তাহলে আমি প্লিজ বলবো যেখানে ও দাদার বাড়িতে ছিল, দাদার বাড়িতে থেকে ব্লগিংগুলো করেছে, যেখানে ও দাদা কথাবার্তা বলেছে, সেখানে গিয়ে একটু প্লিজ খেয়াল করে দেখবেন, কারণ ওই কণ্ঠস্বরটা ওর দাদারই ছিল। কারণ ওর দাদা এর আগেও ওদের স্টেশন থেকে ট্রেনের সামনে থেকে টাটা করেনি, ট্রেনে লাগেজ তুলে দিয়ে লাগেজ গুছিয়ে দিয়ে যতক্ষণ না ট্রেন ছেড়েছে ততক্ষণ ট্রেনে বসে থেকে ওদের সঙ্গ দিয়েছে। এর আগেও আমরা দেখেছি এখনও আমরা সেই জিনিসটাই দেখলাম, ওই ফ্লাস্কটা ওর মাস্তুতো দাদাই এগিয়ে দিল এবং ওই কণ্ঠস্বরটা ওর দাদারই। আশা করি আমি বোঝাতে পারছি এবং বিশ্বাস করাতে পারছি, কারণ কণ্ঠস্বরটা আমার চেনা, ঠিক আছে? কারণ কাকুর কণ্ঠস্বর তো আমরা কেউ শুনিনি, আমরা তো বুঝতে পারবো না। কাজেই সেই প্রশ্নটা হয়তো যে করেছে সে টিনুর ব্লগ দেখেই না। আমি তোমাদের কিছুদিন আগেও বলছিলাম না, কিছু ফেক আইডি নিয়ে বা আননোন লোক হট করে এসে এই ধরনের কমেন্টস করছে বা তাদের দিয়ে করানো হচ্ছে। অ্যাকচুয়ালি তাই হচ্ছে, যারা টিনুকে দেখে না তারাই এই ধরনের ফালতু কমেন্টস করে, ঠিক আছে? এইবার বলা হচ্ছে যে টিনুর সঙ্গে কাকুই ছিল, এটা তো আমরা ধরতেই পেরেছি, কারণ গামলা বা টিনু, ওরা গামলা বলে সেজন্য বললাম, টিনু খুব মানে আদো আদো আদুরে আদুরে স্বরে কথা বলছিল। আশ্চর্য, মানে টু মাচ এরা ইরিটেটিং পাবলিক না, মানে এরা নিজেদের ইমাজিনেশনটাকে টোটালি একটা ট্রু ফ্যাক্ট বলে চালিয়ে দিতে চাইছে। অথচ আমরা দেখতে পাচ্ছি টিনুরা পাবলিকলি ট্রাভেল করছে, এমন নয় কোনো এ ওয়ান ট্রেনের কুপে ট্রাভেল করছে যেখানে লুকিয়ে চুরিয়ে অনেক আননোন লোককে নিয়ে চলা যায়। পাবলিকলি থ্রি টায়ারে ট্রাভেল করছে, সামনে অনেক লোকজন এবং অনেক নিজেই বললো যে সমবয়সী দুটো মেয়ের সঙ্গে আলাপ হয়েছে, তাদের সঙ্গে কথোপকথন করছে এবং ও যে ব্লগিং করছে এটা পরিষ্কার ওরা বুঝতে পেরেছে, কারণ ও ক্যামেরা নিয়ে সব বলছে, কথা তুলছে। তা সামনের লোক নিশ্চয়ই জিজ্ঞাসা করবে যে তুমি এটা করছো, অর্থাৎ ওর পাস্ট, ওর ব্যাকগ্রাউন্ড জানতে চাইবে, অর্থাৎ তুমি কে, তুমি কেন ক্যামেরা বন্দি করছো, নিশ্চয়ই বলেছে আমার ইউটিউবে এরকম একটা ব্লগিং চ্যানেল আছে। তাহলে তাহলে এইরকম ধরনের যাদের পাবলিকলি যারা ট্রাভেল করে তারা কি এইরকম কোনো মানে যা তা কাণ্ড করতে পারে, যাকে তাকে নিয়ে ঘুরতে পারে? হতে পারে কখনো? যাই হোক, যারা বলছে এটা তাদের ক্যারেক্টারই, এটা প্রকাশ পাচ্ছে। তো এইবার যে প্রশ্নটা টিনু করেছে সেটার মধ্যে চলে যায়, সেটা হচ্ছে আমি টিনু কোথায় যাচ্ছে সেটা টিনু আজও বললো না, আগামীকাল বলবে, নেক্সট ব্লগে বলবে বলে আমাদের কথা দিয়েছে। তো এবং আমাদের গেস করতেও বলেছে যে তোমরা তো গেস করো আমি কোথায় যাচ্ছি বলো। তো অনেকেই অনেক রকম গেস করেছে, আমিও আগের দিন গেস করেছিলাম। তো এখন তো মনে হচ্ছে ওরা পিসির বাড়ি যাচ্ছে না, এটা আমার মনেই হচ্ছে পিসির বাড়ি জার্নি নয় এটা। এরপরে অনেকেই বলছে সুরাট যাচ্ছে, কিন্তু সুরাট গেলে নিউ দিল্লিতে আসতে হবে কেন? অন্য জায়গা থেকেও তো ট্রেনে তোলা যায়। ও দিল্লিতে অনেকগুলো স্টেশন আছে যে সেখান থেকেও ওঠা যায়, তা নিউ দিল্লিই বা কেন, সেটা একটা প্রশ্ন ওঠে, নিউ দিল্লি স্টেশন কেন? তো এইবার যেটা টিনু হিন্টস দিয়েছে সেটা হচ্ছে যে ওরা ওদের ট্রেনটা যখন ছেড়ে দিল তখন ট্রেনের জানলা দিয়ে দেখালো একটা ঠিক পাশেই আরেকটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সেই ট্রেনে কোন সেই ট্রেনটা বললো, বলো তো এটা কোন ট্রেন? এটা হলো হাওড়া রাজধানী ট্রেন, অর্থাৎ নিউ দিল্লি থেকে যে ট্রেনটা হাওড়ার উদ্দেশ্যে যাবে সেই ট্রেনটা। ব্যাস, এইটা যখন বললো বা দেখালো, এবং অনেকেই দেখলাম কমেন্টস বক্সেও সেটা করে নিয়েছে, সেটা হচ্ছে এটা আমি তোমাদের জাস্ট প্রমাণ দিয়ে দিয়ে বলবো। এবার মিললে মিললো, না মিললে কালকে টিনুর বা যেদিন টিনু নেক্সট ব্লগ আসবে সেদিন টিনু নিজেই বলে দেবে, ঠিক আছে? কিন্তু আমরা জাস্ট চেষ্টা করছি, ঠিক আছে? সেটা হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে টিনুর টিনুরা যে ট্রেনটায় উঠেছে সেটা নিউ দিল্লি শিয়ালদা রাজধানী। কেন বলছি তার প্রমাণ দিয়েই বলবো। এক তো ওরা বাড়ি থেকে বেরিয়েছে মানে বিকেলে ট্রেন ধরার জন্য, এবং নিউ দিল্লি রাজধানী মানে শিয়ালদা শিয়ালদা রাজধানী যেটা ছাড়ে সেটা টাইম হচ্ছে বিকেল সাড়ে চারটে। আর পাশেই যে হাওড়া রাজধানীর যে ট্রেনটা দেখালো সেটা ছাড়ে হচ্ছে চারটে পঞ্চাশে। তাহলে দুটো ট্রেনের টাইমিং জাস্ট তোমার কুড়ি মিনিটের ডিফারেন্স। তাহলে আগে যখন ওদের ট্রেনটা ছাড়লো তাহলে স্বভাবতই ওটা শিয়ালদা রাজধানী হবে, আর যেটা দাঁড়িয়ে রইলো সেটা হাওড়া রাজধানী হবে। এইখান থেকে আমরা মিল করতে পারছি। এইবার প্রশ্ন আসতে পারে আরও, আমি এবার আমি আরও কনফার্ম করার জন্য প্ল্যাটফর্মটা যাচাই করলাম। সেটা হচ্ছে শিয়ালদা রাজধানী ম্যাক্সিমাম তোমার তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে নিউ দিল্লি, আর হাওড়া রাজধানী যেটা সেটা চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, মানে একদমই পাশাপাশি থাকে। তেরো চোদ্দো সবসময় এটা থাকে, ঠিক আছে? তেরো তেরোতে থাকে শিয়ালদা রাজধানী আর চোদ্দোতে থাকে হাওড়া রাজধানী, ঠিক আছে? যাই হোক, এই মানে অ্যাজাম্পশনটা থেকে আমি বলতে পারি যে টিনুরা শিয়ালদা রাজধানীতে উঠেছে সম্ভবত বাড়িতে আসার উদ্দেশ্যে, এবং এটা আমার একটা অনুমান মাত্র যে টিনু হয়তো বাড়ি আসছে, ঠিক আছে? আর আরেকটা জিনিস থেকেও আমি অনুমানটাকে কনফার্ম করতে পারি, মানে এটা বলতে পারো দুয়ে দুয়ে চার কি নাও হতে পারে, মানে বলে না অনেক কিছু একসঙ্গে চিন্তায় চলে আসে, সেই জায়গা থেকে বলছি। টিনুর মার একটা ভিডিও, মানে আজকের নয় গতকালকের বোধহয় একটা ভিডিও এসেছিল, যেখানে টাইটেলটা ছিল মা আসছে তাই ঘর বাড়ি পরিষ্কার করছি। কথাটা কিন্তু ডাবল মিনিং হয়। একটা হয় মা আসছে মানে দুর্গাপুজোর মা দুর্গা আসছে তাই ঘর বাড়ি পরিষ্কার করছি, এটা আমরা সবাই করি। ঘর বাড়ি ঝাড় পোছ, নতুন জামা কাপড়, চাদর, পর্দা, কুশন কভার থেকে পাপোশ থেকে দুনিয়া নতুন আমরা এই সময় সাজাই, কিনা কেনাকাটি করি, পরিষ্কার করি, অ্যাকচুয়ালি পরিষ্কার করি, ঝুল ঝাড়ি, নোংরা জিনিস পুরোনো জিনিস যেগুলো ইউজ হয় না সেগুলোকে বাতিল করি, মানে একটা সাজানোর হিড়িক পড়ে। তো সেই টাইটেলটা যখন দেখেছিলাম তখন এতটাও মনে হয়নি। তো আজকের ভিডিওটা দেখে টিনুর এই কথাটায় আমার যেন মনে হচ্ছে ডবল মিনিং হলে এই মিনিংটাও তো হয়। মা অর্থাৎ টিনুর মার শাশুড়ি আসতে চলেছে, আবার মেয়ে হিসেবেও তো মা হয়, আমরা মেয়েকেও মা বলে ডাকি, তো দুজন মা আসতে চলেছে, তার জন্য ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছে ওর মা। এবং ইদানিংকাল দেখছি ওর মা তো কিছুদিন ধরে ওর টিনুরা যে ঘরে থাকতো, টিনু আর ঠাম্মি নিচের ওর দাদা বৌদির পাশের ঘরটায় থাকছিল, এখন কিন্তু আবার উপরের ঘরটা পরিষ্কার করে ওপরের ঘরে থাকতে শুরু করেছে। তার মানে একটা ইঙ্গিতই বলবো যে হয়তো বা মেয়ে আর শাশুড়ি আসতে চলেছে বলে ঘর বাড়ি আবার পরিষ্কার করে ওর মা রেডি হচ্ছে তাদের welcome করার জন্য। দেখো এগুলো কিন্তু আমার টোটালি একটা অ্যাজাম্পশন, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সত্যি নাও হতে পারে। তো কালকের বা নেক্সট টিনুর ভিডিওর জন্য আমাদের ওয়েট করতে হবে। তো এটুকুই বলার জন্য এই ভিডিওটা ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সামনে দুর্গাপুজো। Tata, bye.